বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ ভিভিআইপিদের নিরাপত্তায় নিয়োজিত বাহিনীর নাম এসএসএফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্স। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নিরাপত্তাতেও আছে এমন একটি বিশেষ বাহিনী, যার নাম স্পেশাল প্রোটেক্টিং গ্রুপ, সংক্ষেপে নাম এসপিজি। এই বাহিনীর পেছনে প্রতিদিনের খরচ প্রায় ১,৬২,০০,০০০ রুপি, অর্থাৎ ঘন্টায় ৬,৭৫,০০০ রুপি বা মিনিটে ১১,০০০ টাকারও বেশি। এই বাহিনীর সদস্যদেরকে বলা হয় এসপিজি কমান্ডো। তারা সবসময় ছায়া হয়ে থাকেন মোদির পাশে। তবে তিনি যখন কোনো রাজ্য সফরে যান, তখন সংশ্লিষ্ট রাজ্য পুলিশও তার নিরাপত্তার দায়িত্বে থাকে। সে সঙ্গে মূল সড়কের পাশাপাশি একটি বিকল্প রাস্তাও তৈরি রাখা হয়। বাংলাদেশে এসএসএফ এর সব সদস্যকেই সেনাবাহিনী থেকে নেওয়া হলেও মোদির নিরাপত্তায় থাকা এই বিশেষ বাহিনীতে এমনটা না। Indian Police Service, Central Reserve Police Force, Border Security Force বা বিএসএফ এবং সিআইএস এর নামে আরেকটি নিরাপত্তা বাহিনীর সদস্যদের থেকে চৌকস জওয়ানদের বাছাই করা হয়। এই বাছাই প্রক্রিয়ায় কারো ইচ্ছার দাম নেই। কেউ চাইলেই এই বাহিনীর জন্য বিবেচিত হবেন না। দীর্ঘদিন তাকে পর্যবেক্ষণ করে তার আনুগত্য আর সততার বিষয়ে নিশ্চিত হয়েই নির্বাচন করা হয়। সেই সঙ্গে দেখা হয় তিনি কতটা সাহসী এবং কতটা সক্রিয়। নিরাপত্তার ঘেরাটোপের মধ্যেও ভারতের সাবেক একজন প্রধানমন্ত্রীকে শিকার হতে হয়েছে। ভারতের লৌহ মানবী খ্যাত ইন্দিরা গান্ধীকে হতে হয়েছে তারই দেহরক্ষীর হাতে। এরপর থেকে প্রধানমন্ত্রীর বাহিনীর এই সদস্যদেরকে নিয়ে ভীষণ সতর্কতা পালন করা হয়। কোনো এসপিজি কমান্ডোকে বছরের পর বছর প্রধানমন্ত্রীর সুরক্ষার দায়িত্ব দেওয়া হয় না। এক বছর পরই স্থান পরিবর্তন করতে হয় তাদের। অর্থাৎ এই কমান্ডোদের মেয়াদ শুধু এক বছরের জন্যই হয়। সেই মেয়াদ শেষে তাদেরকে আবার তাদের মূল চাকরিতে ফিরিয়ে দেওয়া হয়। অর্থাৎ এই কমান্ডো বাছাই প্রক্রিয়াটি নিয়মিতই চালানো হয়। এক বছরের জন্য কাজ করলেও এসপিজি কমান্ডো বাছাইয়ের পর তাদেরকে প্রস্তুত করতে কঠোর প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়। সেনাবাহিনীর সদস্যদের মতোই প্রশিক্ষণ নিয়ে থাকেন তারা। এমনকি সাধারণ সেনা সদস্যদের চেয়েও তাদের প্রশিক্ষণের মাত্রা অনেক বেশি। অনেকটা কমান্ডোদের মতোই প্রশিক্ষণ থাকে তাদের। এই গোপন প্রশিক্ষণ নেওয়া মানেই প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের জন্য তৈরি হয়ে যাওয়া নয়। এরপর আবার তাদের ৩ মাসের জন্য বিশেষ তত্ত্বাবধানে রাখা হয়। সে সময় তাদের সক্রিয়তা এবং সততাও পরীক্ষা করা হয়। প্রতি সপ্তাহে চলে এই প্রশিক্ষণ। কেউ এই পরীক্ষায় পাশ হলে তাদেরকে এসপিজি কমান্ডো হতে পাঠানো হয়। কেউ ব্যর্থ হলে তাকে আরেকবার সুযোগ দেওয়া হয়। তবে দুইবার ব্যর্থ হলে আর বিবেচনা করা হয় না, ফেরত পাঠানো হয় মূল পোস্টিংয়ে। কিভাবে এই সার্বক্ষণিক সক্রিয় থাকতে হয় এবং জরুরি পরিস্থিতি তৈরি হলে কিভাবে শত্রুর মোকাবিলা করতে হয়, সেই বিষয়গুলো রয়েছে জওয়ানদের নখদর্পণে। এসব প্রশিক্ষণ পরিচালনার দায়িত্বে থাকেন ইউএস সিক্রেট এজেন্টরা। শারীরিক প্রশিক্ষণের পাশাপাশি শেখানো হয় আধুনিক অস্ত্র চালানো। যেহেতু প্রধানমন্ত্রীর নিরাপত্তার বিষয়, একটি সেকেন্ডের জন্য হেলাফেলা করা চলবে না, কারণ সামান্য একটু অবহেলায় ঘটে যেতে পারে বিরাট কোনো ঘটনা, কারো একটু গাদ্দারি বা ষড়যন্ত্রে ফিরে আসতে পারে ইন্দিরা স্মৃতি। কমান্ডোদের দায়িত্ব হলো নিজের জীবন দিয়ে হলেও প্রধানমন্ত্রীকে রক্ষা। এই কঠিন দায়িত্ব পালনের কারণে তাদের বেতন ও সুযোগ সুবিধাও নিয়মিত চাকরির চেয়ে অনেক বেশি। কমান্ডোরা মাসে ৮৪,২৩৬ রুপি থেকে র্যাঙ্ক অনুসারে ২,৩৯,৪৫৭ রুপি পর্যন্ত পেয়ে থাকেন। অপারেশন ডিউটিতে থাকা একজন এসপিজি কমান্ডো বছরে ২৭,৮০০ টাকা এবং নন অপারেশন ডিউটিতে কমান্ডোরা ২১,২২৫ টাকা পোশাক ভাতা হিসেবে পেয়ে থাকেন। অর্থাৎ এই একটি বছর প্রধানমন্ত্রীর নিরাপত্তার কমান্ডো হিসেবে কাজ করলে জওয়ানরা বছর শেষে বেশ ভালো অঙ্কের টাকা জমাতে পারেন। এই কারণে ঝুঁকি থাকলেও সম্মান ও অর্থাগমনের জন্য এই কাজে আগ্রহী মানুষের অভাব হয় না।